সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের এই বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ একটা আরসিসি ফাউন্ডেশন দিয়ে নিয়েছি এই বাড়িটা আমরা। তো এই বাড়িতে আছে চারটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন এবং তিনটা বাথরুম আছে এবং তিনটা বেলকনির ব্যবস্থা করা হয়েছে। তো এই বাড়ির দৈর্ঘ্য আছে বাহান্ন ফিট এবং প্রস্থ আছে তিরিশ ফিট। আমরা যদি স্কোয়ার ফিটে হিসাব করতে যাই পনেরোশো ষাট স্কোয়ার ফিট এবং যদি শতাংশ হিসাব করে যাই তিন শতক আটান্ন পয়েন্ট এবং যদি কাটাতে হিসাব করতে যাই দুই কাটা ষোলো পয়েন্ট। তো এই বাড়িতে আছে কি আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাইতেছি। তো এটা আমি সিঁড়িতে ঢুকতেছি, ঢুকেই হাতের ঢুকেই সামান্য একটা বিশাল বড় একটা ডাইনিং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। ডাইনিং স্পেস তিরিশ ফিট বাই চোদ্দো ফিট একটা ডাইনিং স্পেস। তার পাশে একটা কিচেন রুম আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই কিচেন রুমের সাইজ আট ফিট বাই নয় ফিট এই কিচেন রুমের সাইজ। এদিকেই ঘুরে আসে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আরেকটা বাথরুম আছে, কমন বাথরুম। এটা এটা ডাইনিং রুমের সাথে একটা কমন বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। তো সামনে দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়ির দুই পাশে কিন্তু চোদ্দো ফিট বাই বারো ফিট করে দুইটা রুম করা হয়েছে। আর সামনে বেলকুনি আছে, আর এ পাশে একটা মাস্টার বেডরুম আছে। এটার মাস্টার বেডরুমের সাইজ চোদ্দো ফিট বাই বারো ফিট এই মাস্টার বেডরুমের সাইজ। এখানে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং এখানে ছোট্ট একটা বেলকুনির ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা টয়লেট। এই টয়লেটের সাইজ সাত ফিট বাই সাড়ে চার ফিট এবং পিছনে দুটো রুম আছে। এই রুমের সাইজগুলো একটু বড়। তো এখানে আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট এই রুমের সাইজগুলো। আর এটা কিন্তু একটা অ্যাটাচ বাথরুম আছে এটাতে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা একটা অ্যাটাচ বাথরুম। এই অ্যাটাচ বাথরুমের সাইজ হচ্ছে সাত ফিট বাই সাড়ে চার ফিট এই বাথরুমের সাইজ। এ পাশে একটা বা পিছনে বেলকুনি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা বসার ব্যবস্থা করা হয়েছে, ছোট্ট একটা বেলকুনি, দুই রুম মিলে একটা বেলকুনি, এখানে একটা বসার ব্যবস্থা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কমন বেডরুম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অল্প কয়েকটা সাবস্ক্রাইবার হলে অথবা আমার এক হাজার সাবস্ক্রাইবার হবে। তো আমি এখন ছাদের উপর উঠলাম, দেখেন এই ছাদটা ময়লা হয়ে আছে অনেক। তো আমরা এখন ছাদের উপরে কাজ করতেছি, উপরে আরেকটা সিঁড়ি করতেছি, তার কারণ এখানে একটা ডিজাইন হবে, বাংলো ডিজাইন হবে। তো এই বাড়িটা কমপ্লিট যারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি অবশ্যই এই বাড়িটা কমপ্লিট হলে আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। তো এখানে মিস্ত্রিরা বেলকুনির উপরে ডিজাইন করতেছে, দেখেন সুন্দর করে বেলকুনির উপরে ওরা ডিজাইন করতেছে। তো।